আচ্ছা, পোশাক কি আসলে বিশ্বাসের পরিচায়ক, নাকি এটা নিতান্তই একটা ব্যক্তিগত পছন্দের ব্যাপার? এই প্রশ্নটা নিয়ে কিন্তু প্রায়ই অনেক বিতর্ক হয়। আসুন সোর্স মেটেরিয়ালের উপর ভিত্তি করে কোরআনের দৃষ্টিকোণ থেকে এই জটিল সম্পর্কটা একটু বোঝার চেষ্টা করা যাক। এই পুরো আলোচনার শুরুটা কিন্তু বেশ সাধারণ একটা মন্তব্য থেকে। সোর্স অনুযায়ী একজন দর্শক কমেন্ট করেছিলেন, আপনার মধ্যে মুসলমানের একটা চিহ্ন দেখান। মানে তার ধারণাটা ছিল এমন যে দাড়ি বা টুপির মতো কিছু বাহ্যিক চিহ্ন ছাড়া শায়দ কেউ মুসলিম হতে পারে না। আর এই একটা মন্তব্যই কিন্তু একটা অনেক বড় প্রশ্ন তুলে দেয়। আচ্ছা, এই বাহ্যিক প্রতীক বা চিহ্নগুলোই কি আসলেই বিশ্বাসের আসল মাপকাঠি, নাকি বিশ্বাস এর চেয়েও অনেক গভীর কোনো বিষয়? তো এখান থেকে আমাদের আজকের আলোচনার মূল প্রশ্নটার সামনে চলে আসে। সোর্স মেটেরিয়ালের কুরআন কেন্দ্রিক যে বিশ্লেষণ, তার উপর ভিত্তি করে আমরা খতিয়ে দেখব যে হিজাব বা দাড়ির মতো বিষয়গুলো কি আসলেই ইসলামে বাধ্যতামূলক কোনো ধর্মীয় নির্দেশ। তাহলে আসুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব দিয়ে। এখানে আমরা দেখব ব্যক্তিগত পছন্দ আর ধর্মীয় আদেশের মধ্যেকার পার্থক্যটা ঠিক কোথায়।
দেখুন, সোর্স ম্যাটেরিয়াল এখানে একটা খুব গুরুত্বপূর্ণ পার্থক্য তুলে ধরেছে। হিজাব পরা বা দাড়ি রাখাটা একদমই ব্যক্তিগত পছন্দের ব্যাপার হতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু ঝামেলাটা বাধে তখনই যখন এই বিষয়গুলোকে কোরআনের কোনো সুস্পষ্ট নির্দেশ ছাড়াই একটা বাধ্যতামূলক ধর্মীয় নিয়ম হিসেবে চাপিয়ে দেওয়া হয়।
এই পয়েন্টটাকে আরও পরিষ্কার করার জন্য সোর্স থেকে একটা সরাসরি প্রশ্ন তুলে ধরা যাক। আচ্ছা, আমরা যে বলি নবীজির দাড়ি ছিল, এটা আমরা কিভাবে জানি? আমাদের কাছে কি তার কোনো ছবি আছে? এই প্রশ্নটা আসলে এটাই তুলে ধরে যে এই ধারণাগুলোর বেশিরভাগই কিন্তু কোরআনের বাইরের বিভিন্ন টেক্সটের ওপর নির্ভরশীল।
আচ্ছা, এবার তাহলে আর একটা খুব জরুরি পয়েন্টে আসা যাক। সোর্স মেটেরিয়াল প্রশ্ন তুলেছে যে কোরআনে পোশাক নিয়ে যে নিয়মগুলোর কথা বলা আছে সেগুলো কি সবার জন্য, নাকি শুধু নির্দিষ্ট কিছু মানুষের জন্য ছিল?
সোর্স অনুযায়ী কোরআনে কিন্তু নবীর স্ত্রীদের জন্য বেশ কিছু আলাদা এবং বলা যায় কঠোর নিয়ম ছিল। এই নিয়মগুলো ছিল তাদের বিশেষ ভূমিকার কারণে। যেমন তাদের ঘরে থাকতে বলা হয়েছিল, কোনো ভুলের জন্য দ্বিগুণ শাস্তির কথা বলা হয়েছিল, এমনকি নবীর মৃত্যুর পর তাদের পুনর্বিবাহ নিষিদ্ধ ছিল। আর সোর্সের মূল যুক্তিটা ঠিক এখানেই। এই নিয়মগুলো ছিল নবীর স্ত্রীদের বিশেষ ভূমিকার জন্য, এটা সমস্ত মুসলিম নারীর জন্য ছিল না। কাজেই এই নির্দিষ্ট নিয়মগুলো সব নারীর উপর প্রয়োগ করাটা আসলে প্রেক্ষাপট এবং উদ্দেশ্যের একটা ভুল ব্যাখ্যা।
বিষয়টাকে আরও ভালোভাবে বোঝানোর জন্য সোর্স ম্যাটেরিয়াল একটা বেশ জোরালো তুলনা টেনেছে। ঐতিহাসিক সতীদাহ প্রথার সাথে তুলনা করে বলা হচ্ছে যে দুটোই ছিল মূলত সাংস্কৃতিক নিয়ম, যার কোনো সরাসরি সমর্থন ধর্মগ্রন্থে পাওয়া যায় না। এভাবেই অনেক সময় সাংস্কৃতিক প্রথা ভুল করে ধর্মীয় অনুশাসন হয়ে দাঁড়ায়।
এই আলোচনাটা আমাদেরকে একেবারে মূল জায়গায় নিয়ে আসে।
তাহলে চলুন এবার কোরআনে পোশাক নিয়ে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেগুলোর অর্থ একটু খুঁটিয়ে দেখা যাক।
তো প্রথম যে গুরুত্বপূর্ণ শব্দটা আসছে সেটা হলো খিমার। সোর্স বলছে এর সাধারণ অর্থ হলো একটা কাপড়ের টুকরো, একটা ওড়না বা মাথার একটা আবরণী।
এখন আয়াতে ঠিক কি করতে বলা হয়েছে? বলা হয়েছে যে তারা যেন তাদের খিমার বা ওড়না দিয়ে তাদের বুক ঢেকে রাখে। এখানে অ্যাকশনটা কিন্তু খুব নির্দিষ্ট।
এখান থেকেই সোর্সের যুক্তিটা পরিষ্কার হয়। সুস্পষ্ট নির্দেশটা কিন্তু বুক ঢাকার বিষয়। চুল বা মুখ ঢাকার ব্যাপারটা একটা ইন্টারপ্রিটেশন বা ব্যাখ্যা হতে পারে, কিন্তু এটা কোরআনের সরাসরি আদেশ নয়। এরপর দ্বিতীয় যে শব্দটা আসে সেটা হলো জিলবাব। সোর্স অনুযায়ী এর মানে হল যে কোনো ধরনের বাইরের পোশাক বা একটা আউটার গার্মেন্টস, কোনো নির্দিষ্ট স্টাইলের পোশাক কিন্তু নয়। এখানে একটা জিনিস খেয়াল করার মতো, শালীনতা বা মডেস্টি নিয়ে যে মূল নির্দেশনা সেগুলো কিন্তু পুরুষ এবং নারী দুজনের জন্যই প্রায় একই রকম। যেমন দৃষ্টি সংযত রাখা বা প্রাইভেট পার্টস হেফাজত করা, এটা আসলে একটা যৌথ দায়িত্বের কথা বলছে। নারীদের জন্য অতিরিক্ত একটা নির্দেশনা হল খিমার দিয়ে বুক ঢাকা।
তাহলে প্রশ্ন আসতেই পারে যে এটা যদি কোনো কঠোর ড্রেস কোড না হয়, তাহলে এই নির্দেশনাগুলোর উদ্দেশ্যটা কী ছিল? আসুন সোর্সের ব্যাখ্যাটা একটু দেখি। সাধারণত একটা ধারণা খুব প্রচলিত আছে, তাই না, যে নারীদের পোশাক পরতে হয় পুরুষদের উত্তেজনা কমানোর জন্য। কঠোর পোশাক বিধির পথে এটা একটা খুব কমন যুক্তি। কিন্তু সোর্স বলছে বিষয়টা মোটেও এমন নয়, পোশাকের উদ্দেশ্য এটা না। সেই জন্য, অর্থাৎ উত্তেজনা প্রশমনের জন্য, পুরুষ এবং নারী দুজনকেই পরিষ্কারভাবে বলা হয়েছে নিজের দৃষ্টি সংযত রাখতে। মানে দায়িত্বটা যার যার নিজের আচরণের ওপর, অন্যের পোশাকের ওপর নয়। তাহলে জিলবাবের উদ্দেশ্য কী ছিল? সোর্স এখানে একটা খুব ইন্টারেস্টিং ঐতিহাসিক প্রেক্ষাপট তুলে ধরেছে। সেই সময়ের সমাজে এর উদ্দেশ্য ছিল দুটো। এক, এর মাধ্যমে স্বাধীন বা সম্ভ্রান্ত নারীদের আলাদা করে চেনা যেত। আর দুই, এই পরিচয়ের মাধ্যমে তারা বিভিন্ন ধরনের হয়রানি বা অ্যাবিউজ থেকে সুরক্ষা পেত।
তো এত সব আলোচনার পর ইসলামিক পোশাক বলতে সোর্স শেষ পর্যন্ত কী সিদ্ধান্তে আসছে, চলুন সেটাই দেখি।
ফাইনালি সোর্সের সিদ্ধান্তটা হল, ইসলাম কোনো নির্দিষ্ট ইউনিফর্মের কথা বলে না, বরং এটা শালীনতার একটা নীতির কথা বলে। মানে যে কোনো ভদ্র, সম্মানজনক পোশাক যা একটা নির্দিষ্ট সময় এবং স্থানের জন্য উপযুক্ত, সেটাই ইসলামিক পোশাক হিসেবে গণ্য হতে পারে। আর শেষ পর্যন্ত পোশাকেরই আলোচনাকে ছাপিয়ে সোর্স আমাদের বিশ্বাসের আরও বড় লক্ষ্যের দিকে তাকাতে বলছে। মানে মূল লক্ষ্যটা কোনো নির্দিষ্ট বাহ্যিক রূপ নয়, বরং ন্যায়বিচার, স্বাধীনতা বা সমৃদ্ধির মতো বড় এবং উচ্চতর বিষয়গুলো অর্জন করা।
এই পুরো আলোচনাটা আমাদের একটা খুব মৌলিক প্রশ্নের সামনে এনে দাঁড় করায়, যা নিয়ে ভাবা দরকার। ঐশ্বরিক নির্দেশনা আর মানুষের তৈরি সাংস্কৃতিক ব্যাখ্যার মধ্যেকার সীমারেখাটা আসলে কোথায়?